আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম এর অর্থ হল, বিতাড়িত শয়তান থেকে আল্লাহর আশ্রয় প্রার্থনা করছি। বিসমিল্লাহির রহমানির রহিম এর অর্থ হল, পরম করুণাময় ও অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করছি। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন এর অর্থ হল, সকল প্রশংসা জগৎসমূহের প্রতিপালক আল্লাহর জন্য। আর রহমানের রাহিম এর অর্থ হল, পরম করুণাময় ও অসীম দয়ালু। মালিকি ইয়াউমিদ্দিন এর অর্থ হল, বিচার দিনের অধিপতি। ইয়াকা নাবুদু ওয়া ইয়াকা নাস্তাইন এর অর্থ হল, আমরা কেবল তোমারই ইবাদত করি এবং তোমারই সাহায্য প্রার্থনা করি। ইহদিনাস সিরাত আল মুস্তাকিম এর অর্থ হল, আমাদেরকে সরল পথ দেখাও। সিরাত আল্লাজিনা আন আমতা আলাইহিম এর অর্থ হল, তাদের প্রতি তুমি অনুগ্রহ করেছ। গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ্দিন এর অর্থ হল, তাদের পথ নয় যাদের প্রতি তোমার ক্রোধ বর্ষিত হয়েছে এবং যারা পথভ্রষ্ট। আমিন আ এর অর্থ হল, হে আল্লাহ, তুমি কবুল করো। সূরা ফাতিহা সম্পূর্ণ হয়েছে। আপনার যদি কোনো প্রশ্ন থাকে, তাহলে নির্দ্বিধায় জিজ্ঞেস করতে পারেন।